মধুর কথা, অমৃত কথা। বিশেষ করে এই কলিযুগের মানুষের জন্য এই কৃষ্ণ কথা সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ সাধন। শাস্ত্রে যে নববিধা ভক্তির কথা বলা হচ্ছে, সেই ভক্তিও শুরু হয় শ্রবণ দিয়ে। আর শ্রবণ তখন সার্থক হয় যখন আমরা কৃষ্ণ ভাবনামিত হয়, গোবিন্দের চরণে নিজেকে সমর্পণ করে যখন উপলব্ধি করি যে ভগবান শ্রীকৃষ্ণ আর কৃষ্ণ কথা অভিন্ন, অর্থাৎ কৃষ্ণ কথার সঙ্গ করা, কৃষ্ণ কথা হৃদয় মাঝে প্রবেশ করা, সাক্ষাৎ ভগবান শ্রী হরির প্রবেশ, সাক্ষাৎ শ্রী হরির সঙ্গ। তাই এই ভাব নিয়ে যে কৃষ্ণ কথা কোনো সাধারণ কোনো বিষয় নয়। এই পৃথিবীতে অনেক মানুষ আছে, কতজনের সৌভাগ্য হয় কৃষ্ণ ভাবনামিত থেকে কৃষ্ণ কথা শ্রবণ করবার সৌভাগ্য? কজন এই জগৎ সংসারে পারে ভগবানের অমৃতময় লীলা অমৃত আস্বাদন করা? শাস্ত্রে বলছে কৃষ্ণ নাম, কৃষ্ণ গুণ, কৃষ্ণ লীলাবৃন্দ, কৃষ্ণের স্বরূপ সম সব চিদানন্দ। এই কলিযুগের মানুষ সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণকে হয়তো এই জড়চক্ষে দর্শন করবার সৌভাগ্য লাভ করতে পারেনি, খুব কদাচিৎ এই জগৎ সংসারে কেউ কেউ হয়তো এমন সৌভাগ্যের অধিকারী হয়েছে। কিন্তু আমাদের যাদের এই সৌভাগ্য হয়নি, তারা কি আমরা কৃষ্ণের থেকে দূরে থাকবো? আচার্য বলছে, শাস্ত্র বলছে, যদি কৃষ্ণ কথামৃত এই দুই কর্ণ কুহরে আমাদের প্রবেশ করে, তাহলে এই কৃষ্ণ কথামৃত আমাদের হৃদয়কে শুদ্ধ করতে পারে, আমাদেরকে কৃষ্ণ প্রেম দান করতে পারে, আমাদেরকে কৃষ্ণ দর্শন দিতে পারে। তাই আমরা সেই ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গ লাভের অভিলাষে ভগবানের এই লীলা অমৃত আস্বাদনের মাধ্যমে ভগবানের সাথে যে সম্পর্কটা আমাদের নষ্ট হয়ে গেছে, যে সম্পর্কটা অনেক দূরে হয়ে গেছে, কারণ আমরা সকলেই ভগবানের সন্তান ছিলাম। জীব কৃষ্ণ নিত্য দাস, ইহাই জীবের স্বরূপ। আমরা সকলে অমৃতের পুত্র, কিন্তু আমাদের এখন দুর্ভাগ্য, বড় দুর্দৈব যে সেই সম্পর্ককে আমরা ভুলে গেছি।
তাই আমাদেরকে এই কৃষ্ণ কথামৃত আস্বাদন করে উপলব্ধি করতে হবে ভগবানের কথাই ভগবানকে লাভের সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ এবং সহজ উপায়। তাই এই সহজ উপায়কে যেন আমরা নিজেদের জীবনে প্রতিফলিত করতে পারি। আমরা যেন আজ এই অনুষ্ঠানে, এই মহতী অনুষ্ঠানে, এই তিরোভাব তিথির অনুষ্ঠানে যেন আজ সকলে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গ লাভ করেই আমাদের গৃহে ফিরে যেতে পারি, এই প্রত্যাশা যেন আমাদের থাকে। তবে কৃষ্ণ কথা এ কোনো সাধারণ কথা নয় যে কোনো কিছু পড়লাম আর সেটা বলে দিলাম। যদি অন্তরের প্রেম না থাকে, যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা না থাকে, তাহলে এই কথা অমৃত কখনোই সম্ভব হয় না। তাই সেই কথা তখনই সম্ভব হবে যখন গুরু গৌরাঙ্গের কৃপা আশীর্বাদ আমাদের প্রতি বর্ষিত হবে। তাই সর্বাগ্রে পতিত পাবন গুরু মহারাজ শ্রী শ্রীমৎ জয় পতাকা স্বামী গুরু মহারাজের রাতুল চরণ বন্দনা করে তার অহেতুকী কৃপা আশীর্বাদ করুণা দয়া অনুকম্পা প্রার্থনা করি। তৎপর ইস্কনের প্রতিষ্ঠাতা আচার্য পরম গুরুদেব কৃষ্ণ কৃপা শ্রীমূর্তি এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদের অহেতুকী কৃপা আশীর্বাদ করুণা দয়া অনুকম্পা প্রার্থনা করে আজকের এই কৃষ্ণ কথায় নিজেকে প্লাবিত করবার সকলে চেষ্টা করি। দেখুন ভগবত কৃপাটা কেমন, ভগবত কৃপাটা সর্বদাই আমাদের প্রতি বর্ষিত হচ্ছে, কিন্তু আমার এত প্রতিকূলতা যে আমি সেই কৃপাকে গ্রহণ করছি না। যদি আমি ঘরের জানলা বন্ধ করে রাখি, সূর্যের আলো যদি আমার ঘরে না পৌঁছায়, তাহলে এটা তো প্রমাণিত হয় না যে সূর্যদেব আজ ওঠেনি। তাই আমরা এখনো যে ভগবানের চরণ থেকে দূরে আছি, সেটা একমাত্র কারণ আমার সেই দুর্দৈব, আমার সেই প্রতিকূলতা যে আমি এখনো ভগবানের চরণে সমর্পিত হতে পারিনি। তাই ভগবত কৃপা সর্বদা থাকলেও আমার জীবনে তা পরিলক্ষিত হচ্ছে না। কিন্তু এ জীবন তো কৃষ্ণময়, এ জীবন তো হরি ভজনের জন্য। এই মনুষ্য জন্ম যা সর্বশ্রেষ্ঠ জন্ম, অনেক অনেক সুকৃতির ফলে, অনেক অনেক পরিশ্রমের ফলে এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ হয়েছে। এ কি কোনো সাধারণ কোনো বিষয়?
কত কত পরিশ্রমের ফল, কোন সাধুগুরু বৈষ্ণবের চরণে কোন দিন কোন সেবার মাধ্যমে কোন সুকৃতি অর্জন হয়েছিল, কোন দিন কেউ কৃপা করেছিল, তাই আজ এই দুর্লভ মনুষ্য জন্ম লাভ হলো। কিন্তু দুর্লভ মনুষ্য জন্ম লাভ হয়ে যদি কেউ হরিভজন না করে, এই মনুষ্য জন্ম পেয়ে যিনি পরম পিতা, যিনি সর্বকারণের কারণ, সেই ভগবানের চরণ পাদপদ্মে যদি আত্মসমর্পণ না করে, তাহলে তার কোথায় সার্থকতা? তাই আচার্যরা বলছে এই দুর্লভ মনুষ্য জন্ম পাওয়া সর্বশ্রেষ্ঠ কৃপা। কারণ এই মনুষ্য জন্ম হলো আমাদের জীবনের সেই পথ, দ্বার। একটি বদ্ধ ঘরে যদি আমাদের কাউকে আটকে দেওয়া হয়, অনেকক্ষণ ধরে আটকে আছি, অনেক দিন ধরে আটকে আছি, হাঁপিয়ে উঠেছি, কেউ যদি সেই বদ্ধ দ্বার থেকে সেই দরজাটা যদি খুলে দেয়, তাহলে কেমন হয় গো মা? আমাদের এই জীবনটাও সেরকম, কত কত জনিতে আমরা ভ্রমণ করেছি। শাস্ত্রে বলছে চুরাশি লক্ষ প্রকারের যোনি। যদি শাস্ত্রে বিশ্বাস না থাকে, সেটা যদি বিশ্বাস করতে কষ্ট হয়, উপলব্ধি করতে কষ্ট হয়, চোখের সামনে রাস্তায় কুকুর, বিড়াল, বাঁদর, ইঁদুর জন্ম তো কিছু কম দেখছি না মা। অন্তত এতটুকু তো উপলব্ধি হওয়া উচিত। রাস্তার কুকুরটা, বিড়ালটা, রাস্তার পোকাটা কত কষ্ট পায়, আর আমি তাদের থেকে কত উন্নত, কত সর্বশ্রেষ্ঠ জন্ম পেয়েছি। এই সাধারণ উপলব্ধিটুকু অন্তত আমার থাকা উচিত। তাই এই মনুষ্য জন্মটা সর্বশ্রেষ্ঠ জন্ম, এর থেকে সর্বশ্রেষ্ঠ জন্ম এই পৃথিবীতে আর কি হতে পারে? আচার্যরা বলছে যে এই চুরাশি লক্ষ যোনির মধ্যে নানা যোনি থাকে, নানা যোনির মধ্যে তিরিশ লক্ষ পশু, আর তার মধ্যে সর্বোত্তম জন্ম হলো গাভী জন্ম। তা যখন কেউ গাভী জন্ম পায়, তারপরেই তার দ্বারটা উন্মোচন হয়, মনুষ্য জন্মে তিনি প্রবেশ করে। তাহলে মনুষ্য জন্ম কত শ্রেষ্ঠ, কত প্রকারের যোনি ভ্রমণ করেছি, বা আগামী দিনে যদি সৎকর্ম না করি তাহলে আগামী দিনে কত প্রকারের যোনি আমাকে ভ্রমণ করতে হবে, সেই ভয় কি আমার আছে?
আচার্যরা বলছে হরিনাম করো, যদি হরিনামে মতি না থাকে তাহলে অন্তত জানো হরিনাম করো ভাই, আর সব মিছে, পলাইতে পথ নাই, যম আসে পিছে। অন্তত সেই দিনটা চিন্তা করো, মৃত্যুর দিনটা চিন্তা করো। এই যে মিথ্যা অহংকার, এই যে তোমার শরীরের এই মিথ্যা অহংকার, আমি একজন, সর্বত্র আমরা এই আমিত্বের অহংকারে আমরা আমাদের নিজেদের মনুষ্য ধর্ম ভুলে গেছি। আমি একজন, আমি করছি, আমি সব। আর এই মিথ্যা অহংকার কতক্ষণ? এই মিথ্যা অহংকার ততক্ষণ যতক্ষণ এই জড়দেহ মনুষ্য দেহ আছে। আজ মনুষ্য দেহ পেয়েছি তাই এই মিথ্যা অহংকার করতে পারছি, কিন্তু অহংকারের কারণে যদি আমি এই যোনি থেকে পতিত হই, যদি আমার নিম্ন যোনি যেদিন গমন হবে সেই দিন কিন্তু আর এই অহংকার থাকবে না গোমা। সেই দিন কিন্তু চেষ্টা করলেও আর হরিভজন করতে পারবো না। তাই যাদের আমাদের এই দুর্লভ মনুষ্য জন্ম অনেক সুকৃতির ফলে, অনেক পরিশ্রমের পরে এই দুর্লভ মনুষ্য জন্ম যাদের লাভ হয়েছে, এই মনুষ্য জন্ম পেয়ে যদি হরিভজন না করতে পারি, এই মনুষ্য জন্ম পেয়ে যদি কৃষ্ণ ভাবনান্বিত না থাকতে পারি, তাহলে সেটা আমাদের জীবনের পরম ব্যর্থতা। আর এই মনুষ্য জন্ম পেয়ে কি করে হরিভজন করব? এই মনুষ্য জন্ম পেয়ে কি পথে হরিভজন করব? আমি তো ধ্যান করতে পারবো না। সত্যযুগের মানুষ ধ্যান করত, তাদের অনেক পরমায়ু ছিল। দেখবেন আমরা শাস্ত্রে পাই হাজার হাজার বছর কেউ ধ্যান করেছে। আমাদের তো পরমায়ু মাত্র একশত বছর, তাও নানা অপরাধে আমরা নিমজ্জিত হই যে একশত বছরও আমরা এখনো বাঁচবার শক্তি পাই না। তাহলে এমতো অবস্থায়, এত প্রতিকূলতায় কি করে কৃষ্ণকে ধরবো? তা ভগবান এত কৃপালু, এত দয়ালু, ভগবান কি করেছেন এই পৃথিবীতে বিশেষ করে এই কলিযুগের মানুষের জন্য তার কথাকে সহজলভ্য করে দিয়েছে। ভগবান তার কথা অমৃত, তার লীলা অমৃত আমাদেরকে সহজলভ্য করে দিয়েছেন। আজকে ভাবুন, শুধু বিচার করে দেখুন, এক লক্ষ বছর আগে, এক লক্ষ বছর ভুলে গেলাম, পাঁচশো বছর আগে এমন কি সুযোগ ছিল যখনই মোবাইলটা একটু খুলবো ভগবানের কথা অমৃত কানে প্রবেশ করবে? এমন কি সুযোগ ছিল ট্রেন বাস এরকম সুযোগ ছিল যে মনে হলো আজ একটু দত্তপুকুর থেকে একটু বিরাটিতে গিয়ে প্রভুর একটু তিরোভাব তিথিতে আমরা সকলে সমবেত হয়ে হরিভজন করি, সুযোগ ছিল কি? কিন্তু আজকে সেটা সুযোগ।
এত সহজে এই হরিনাম কৃষ্ণ নাম আজ অহেতুক কৃপা করে বলছে গোলকেরও প্রেমধন হরিনাম সংকীর্তন রতিনা জন্মিল কেন তাই, এটা আমার দুর্দৈব যে যে সেই গোলকেরও প্রেম ধন সেই হরিনাম সংকীর্তন যা অন্যান্য যুগে ভগবান কি করেছিল, লুকিয়ে রেখেছিল। আমাদের যেমন সিন্ধুক থাকে না, গোপন জিনিস, পরম গোপনীয় জিনিস আমরা লুকিয়ে রাখি। এখন তো ব্যাংকার হয়েছে ব্যাংকে, আগে তো লোকে মাটির তলাতেও টাকা রাখতো, সব থেকে গোপন জায়গাটা বেছে রেখেছে। ভগবানও কি করেছিল, সেই গোলক বৃন্দাবনে তার যে গোপন সিন্ধুকটা ছিল সেখানে এই তার যে নামের প্রচার, নাম রূপে কলিযুগে কৃষ্ণ অবতার, অন্য কোন যুগে এইভাবে নামের মহিমা প্রচারিত হয়নি। তা ভগবান সব জায়গায় কি করেছিল, এই নাম লুকিয়ে রেখেছিল অন্য যুগে, কিন্তু আজ ভগবান বিশেষ কৃপা করে আপনাকে আমাকে উদ্ধার করবার জন্য আজ এই হরিনামকে অহেতুক কৃপা করে সহজলভ্য করে দিয়েছে যে আমি ঘরে থাকি, গৃহে থাকি, বা একদম যদি কোনো প্রতিকূলতার মধ্যেও থাকি, আজকে মোবাইলের একটু ব্যবহার করলেই হরি কথা কানে বাজে গো। আজ মোবাইলে ইউটিউব চ্যানেল সার্চ করলেই আজ আমরা নানা রকম কৃষ্ণ কীর্তন, কৃষ্ণ নাম শুনবার সুযোগ পাই। কিন্তু যদি আমরা সেটাকেও আশ্রয় গ্রহণ না করি, আমার এতটা দুর্দৈব, এতটা প্রতিকূলতা, এতটা কৃষ্ণ বহির্মুখতা যে ভগবানের দেয়া এই কৃপাটাকেও গ্রহণ করছি না, তাহলে কি করব? আমি অসুস্থ, ডাক্তার আমার জন্য ওষুধ লিখে দিতে পারে। যদি ডাক্তার নিজের বাড়ির লোকই হয় তাহলে কেমন হবে? যদি কেউ অসুস্থ হয়ে যায়, ডাক্তার প্রেসক্রিপশন একটা ওষুধ লিখে পাঠিয়ে দিতে পারে। আর ভগবান বিশেষ কৃপা করে শুধু এই কলিযুগের আমাদের এই ভব রোগ, আমরা প্রত্যেকেই আছি এই ভবরোগে আক্রান্ত। বলছে এই জগৎটা কি? এই জগৎটা হলো ভব সাগর। এই ভব সাগরে আমরা হাবুডুবু খাচ্ছি, প্রত্যেকে এই ভব রোগে আক্রান্ত হয়ে আছি। তাই ভগবান বিশেষ বিশেষ করে এই কলিযুগে শুধু ডাক্তার হয়ে প্রেসক্রিপশন লিখে দিল না, ডাক্তার হয়ে যেমন হয়েছেন এবং আমার নিজের জন্য হলো। যদি বাড়ির বাড়ির পিতা মাতা যদি ডাক্তার হয় তাহলে কি হয়, প্রেসক্রিপশনটাও করে দেবে, আবার সাথে ওষুধটাও বয়ে নিয়ে আসবে। তা ভগবান এই কলিযুগের মানুষের জন্য, আপনার জন্য, আমার জন্য, আমাদের সবার জন্য ভগবান কি করেছেন, সেই হরিনামকে গোলকেরও প্রেমধন যা নিজে বয়ে নিয়ে এসেছেন।
শুধু শাস্ত্রে বলেই ভগবান ক্ষান্ত হননি যে এই কলিযুগে হরিনামকে করো, হরিনাম সার, আর সবকিছু মিছে। ভগবান সেটা বলেনি। ভগবান নিজে এসে গৌরাঙ্গ মহাপ্রভু রূপে আপনার নিজের জন আমার নিজের জন হয়ে গৌরাঙ্গ মহাপ্রভু আবির্ভূত হয়ে এই কলিযুগে সেই তার নামকে, তার কৃষ্ণ নামকে সকলের কাছে সহজলভ্য করে দিল। আর কি করে হরিনাম করতে হয়, যেমন একজন শিশু যদি খেতে না জানে, মা খেয়ে খেয়ে দেখিয়ে দেয়, দেখো কিভাবে খেতে হয়। যখন একটা বিড়াল তার সন্তানকে পালন করে, একটা ইঁদুর ধরে নিয়ে এসে খায় না, সেই বিড়ালটা কি করে? সেই বাচ্চাগুলোর মুখের সামনে দেয়। ভগবান আপনার জন্য আমার জন্য তাই করছেন। সেই প্রেম ধন যাতে আমরা এই কলিযুগের মানুষ উদ্ধার হতে পারি, ভগবান সেই হরিনামকে নিয়ে আসলেন। কি করে হরিনাম করতে হবে, কি করে হরিনামে আনন্দ হতে হবে, কি করে নিজে হরি হয়ে নিজে ভগবান হয়ে কি করে হরি হরি ডাকতে হবে, সেই সকল কিছু শিক্ষা পতিত পাবন অবতার গৌরাঙ্গ মহাপ্রভু আপনার জন্য আমার জন্য সকলের জন্য দিয়ে গেছে। সেই ভগবানের এত কৃপা বাড়ি আমাদের প্রতি বর্ষিত হচ্ছে। আমরা আর কতদিন সেই হরিনাম থেকে দূরে থাকবো? দেখুন, এই ভাগবত কথা অমৃত পরম পরম প্রাপ্তি। এই যে আজ আমরা তিরোভাব তিথিতে এসেছি, তিরোভাব তিথিতে এই কৃষ্ণ কথা, এই হরি কথা মহা মহামূল্যবান। এই দেহের খিদা লাগলে, এই দেহের যখন খিদা পায়, কিছু বস্তু খাই, খাদ্য বস্তু খেয়ে এই দেহের খিদা নিরাময় করি। কিন্তু আজ যিনি প্রভু আমাদের মাঝে থেকে চলে গেছেন, তার তো আর দেহ নাই, তার দেহটা তো আগুনে পুড়ে গেছে। কিন্তু আমরা শাস্ত্র জানি, শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান আমাদের বিশেষ করে দ্বিতীয় অধ্যায়ে বারবার আত্মার দেহের তত্ত্ব বলিয়ে দিয়েছেন, এবং সেখানে পরিষ্কারভাবে আমরা জানি যে মৃত্যু আমাদের এই দেহের হয়, আত্মার হয় না। মৃত্যু আমাদের দেহের হতে পারে, আত্মার তো কখনো হয় না। তাহলে যিনি প্রভু হয়তো আমাদের মাঝে নেই, কিন্তু তিনি আছেন। তিনি নিশ্চয়ই এখন ভগবত সেবায় নিযুক্ত আছেন, অথবা হয়তো কোনো কারণে একটু আটকে আছেন, এখনো ভগবানের চরণ পর্যন্ত পৌঁছতে পারেনি। তাই তারও একটু শক্তি দরকার। আমাদের যেমন খিদে পেলে আমরা ঝিমিয়ে পড়ি, তারও একটু শক্তি প্রয়োজন। আর সেই শক্তিটা হলো ভাগবত কথা, কৃষ্ণ কথা। এই যে সাধু সঙ্গে হরিনাম এই মাত্র চাই, সংসার জিনিতে আর কোনো বস্তু নাই। এই যে ভক্ত সঙ্গে আমরা এই যে হরি কথা অমৃত, ভাগবত কথা অমৃত আস্বাদন করবার সৌভাগ্য লাভ করছি। এটা তো আমাদের যেমন সৌভাগ্য, তিনি যিনি আজ আমাদের মধ্যে নেই, সেই বিদেহী আত্মারও সেটি খাদ্য। আত্মার খাদ্য হলো শুদ্ধ হরিনাম, কৃষ্ণ নাম। তিনি এটা গ্রহণ করছেন, আত্মার থেকে শক্তি সঞ্চয় করছেন। যদি ভগবদ্ধাম যাওয়ার পথে, আমার গোবিন্দের সেবায় নিয়োজিত হওয়ার পথে যদি কোথাও একটু বাধা থাকে, এই হরিনাম, এই কৃষ্ণ নাম তাকে শক্তি যোগাবে। তিনি পরম আশীর্বাদ করছেন। আজ তার এই তিরোভাব তিথিতে এরকম মহতি সাধু ভক্তদের আগমন, এ পরম শান্তি, এ পরম তৃপ্তির বিষয়। ভাগবত কথার থেকে সর্বশ্রেষ্ঠ কথা, হরি কথার থেকে শ্রেষ্ঠ কথা কি হতে পারে? শুকদেব প্রভু যখন অভিশপ্ত হলেন, সপ্ত দিবস বাদে তিনি তক্ষক নাগ দ্বারা দংশিত হবেন। সেই শুকদেব প্রভু কি করেছিলেন? এই ভাগবত কথা অমৃত আস্বাদনের জন্য খাওয়া দাওয়া ঘুম সবকিছু ভুলে গঙ্গার তীরে শুকদেব প্রভুর দিকে পরীক্ষিত মহারাজ এই ভাগবত কথা অমৃত আস্বাদন করেছিলেন, যখন পরীক্ষিত মহারাজ অভিশপ্ত হয়েছিলেন। শুকদেব প্রভু তাকে ভাগবত কথা অমৃত কীর্তন করে শোনালেন। এই হলো হরি কথার মাহাত্ম্য। আমরা ভাগবত কথা, কৃষ্ণ কথারও মাহাত্ম্য পাই। ধুন্ধুকারী ধুন্ধুকারী প্রেতজনী প্রাপ্ত হয়েছিল। ধুন্ধুকারী বলে একজন ছিল যে অধর্মের পথে চলে ব্রাহ্মণের পুত্র হয়ে সে প্রেতজনী প্রাপ্ত হলো। যখন ধুন্ধুকারীর নানা ঘটনা আছে, সেই ঘটনায় যাচ্ছি না। যখন মৃত্যু হয়ে গেল, তার দাদা গোকর্ণ সেই ধুন্ধুকারীর উদ্দেশ্যে গয়ায় পর্যন্ত পিণ্ডদান পর্যন্ত করেছিল, কিন্তু সেই ধুন্ধুকারী প্রেতজনী থেকে উদ্ধার হতে পারেনি। ধুন্ধুকারী কি করছিল? নানাভাবে তার দাদাকে বিরক্ত করছিল। অবশেষে গোকর্ণ তার ভাইয়ের উদ্ধারের জন্য সূর্যদেবের গতি স্তব্ধ করে তার কাছে বলেছিল, হে সূর্যদেব, কারণ সূর্যদেব সর্বজ্ঞানের অধিকারী। ভগবান শ্রীকৃষ্ণ এই যে গীতা জ্ঞান সবার আগে সূর্যদেবকেই দান করেছিল। তাই গোকর্ণ সূর্যদেবকে বলেছিল কি উপায়? তখন গোকর্ণকে সূর্যদেব বলেছিল, যাও ভাগবত কথা কীর্তন করো, ভাগবত শোনো। আর গোকর্ণ তখন ভাগবত কথার আয়োজন করেছিল। আর প্রেতজনী প্রাপ্ত ধুন্ধুকারী কি করবে? সবাই এরকম ভক্তরা বসেছে, তা ধুন্ধুকারী কোথায় বসবে? তার তো দেহ নাই, আত্মা, সে এখন প্রেতাত্মা হয়ে গেছে। ধুন্ধুকারী তখন একটা বাঁশের মধ্যে বসেছিল।
আর এক একদিন কথা হতো, আর বাঁশের এক একটা করে গিট ফেটে যেত, কেউ বুঝতে পারেনি। যখন সপ্ত দিবস ব্যাপী সাত দিন বাদে এই কথামৃত শেষ হয়, তখন সেই বাঁশ থেকে ধুন্ধুকারী এক দিব্য দেহ নিয়ে প্রকটিত হয়, আর সাথে সাথে বিষ্ণু দূতরা এসে উপস্থিত হয়ে সেই ধুন্ধুকারীকে কোথায় নিয়ে গেছিল? ভগবত ধাম নিয়ে গেছিল। জয় জয় ভাগবত কথামৃত কি। এই হরিকথার এতই মহিমা, এই হরিকথার অনেক মাহাত্ম্য। তা হরিকথা শ্রবণ করতে হবে। তবে একটা কথা দিয়ে হরিকথা কিভাবে শ্রবণ করতে হয়, হরিকথা আমাদেরকে অন্তর থেকে শ্রবণ করতে হবে, মনে রাখতে হবে। এই যে ধুন্ধুকারী শ্রবণ করেছিল, উদ্ধার হয়ে গেল, কিন্তু গোকর্ণ লক্ষ্য করলো যে এই ভাগবত কথা আসলে এত ভক্তবৃন্দ, ধরুন আমরা সকলে আছি, কেউ তো উদ্ধার হলো না, বিষ্ণুদূতরা ধুন্ধুকারীকে নিয়ে এই টাটা বাই বাই করে চলে গেল। গোকর্ণ অবাক হয়ে গেল, এটা কেন হলো যে এতজন কথা শুনলো, সেই প্রেতাত্মা কথা শুনে আমার ভাই যে প্রেতাত্মা প্রাপ্ত হয়েছিল সে উদ্ধার হয়ে গেল। তখন গোকর্ণ আবার, তার গোকর্ণ পণ্ডিত ছিল, যখন প্রশ্ন করলো তখন বিষ্ণুদূত জানতে পারলো যে যারা কথা শ্রবণ করেছে তারা কথাটা মন দিয়ে শ্রবণ করেনি, কেউ কেউ সংসারে চিন্তা করছিল, কেউ কেউ ঘুমাচ্ছিল। তাই এরকম করলে কি হয়, কথা কর্ণে প্রবেশ করে না। কৃষ্ণ কথা ভগবানের অভিন্ন, যদি কথা অন্তর থেকে শ্রবণ না করি তাহলে কি হবে, সেই কথার ফলটা লাভ হবে না। তাই ধুন্ধুকারী তো কি করেছিল, ভগবত ধাম চলে গেছিল, আর কেউ যেতে পারেনি। তখন কি উপায়, গোকর্ণ আবার সবাইকে ডেকে আবার সেই ভাগবত কথা কীর্তন করলো। আর সপ্ত দিবস ব্যাপী সবাই তখন অন্তর দিয়ে এই কথা শ্রবণ করলো, শ্রবণ করে সকলে উদ্ধার হয়ে ভগবত ধাম প্রাপ্ত হলো। একটা সুন্দর কথা দিয়ে আমি শেষ করছি। কেন কথা কথা শ্রবণ করবার জন্য কতটা গুরুত্বপূর্ণ। একবার এক বৃদ্ধ মা ছিল, একটা শাশুড়ি মা, দেখবেন বয়স্ক মানুষরা বেশি কথায় যায়, মানে এই কলিযুগে এমন হয়ে গেছে ইয়ং ছেলে যাদের আহ অল্প বয়স্ক তাদের কথা বেশি শ্রবণ করা উচিত। তারা না করে কি করে, যাদের কোনো কাজ বাজ নাই, টিভি সিরিয়ালটাও ভালো বোঝে না, সেই সব বয়স্ক মানুষরাই বেশি বেশি কথায় যায়, এটা এটাই স্বাভাবিক। কিন্তু হরিভজন করা উচিত কি অল্প বয়সে। তা সেই বৃদ্ধা মা প্রতিদিন ভাগবত কথা শ্রবণ করতো। তা তার বউটা একটু শিক্ষিত ছিল আর একটু বুঝতো। তা তার বৃদ্ধা মাকে জিজ্ঞেস করতো, শাশুড়ি মাকে, মা তুমি তো প্রতিদিন কথা কি শুনলে? আর সেই বৃদ্ধা মা কি শুনবে, ওখানে গিয়ে ঘুমায়। ভাগবত কথা হয়, অনেকেরই দেখবেন ঘুম যখন কোনো জায়গায় ভালো হয় না তখন কথায় আসলে ঘুমটা খুব ভালো হয়। এটা নাকি অনেকে বলে যে ঘুমটা আর এটা একটা বড় ওষুধ, যখন ভগবানের কথা হয় তখন শুনলে ঘুমটা বেশ চোখে আসে। তা বৃদ্ধা মা তো কিছু বলতে পারছে না, শাশুড়ি বউকে কি উত্তর দেবে? বউ তো বলছে, মা তুমি যে কথা শুনছো কি শুনছো একটু বলবে?
একটু আমাকে বলবে? তা যখন আর কিছু বলতে পারে না, পরের দিন যখন এরকম বলে, এবার বলছে না আজকে আমি বউকে বলবো, আজকে আমি বউকে বলবো। যখন প্রতিদিন যখন জিজ্ঞেস করে, ঠিক আছে আজকে আমি বলবো, আজকে আমি ঘুমাবো না। তা যার ঘুমানো অভ্যাস, চেষ্টা করলেও কি সহজে হয়? তা আজকেও গেছে, কথা শুনবে, একটু কথা যেই হয়েছে ওই কথায় ঘুমানো অভ্যাস, আবার ঘুমিয়ে পড়েছে। আর কথা শেষে দেখবেন যারা ভাগবত পাঠক তারা কি বলে? জয় জয় শ্রী রাধে। আপনারা বলুন জয় জয় শ্রী রাধে। যেই বলেছে সেই শাশুড়ি মার ঘুম ভেঙে গেছে, এই আমি তো আজকে শুনলাম না। তা এই কথা বলার পর পাঠক একটু বলছে, এতক্ষণ শোনেনি, এখন পাঠক একটু শেষে ফিনিশিং দিচ্ছে। পাঠক বলছে, দেখো কথা তো শুনতে এসেছো, কিন্তু যেটা ভালো সেটা নিতে হয় আর খারাপটা রেখে যেতে হয়। যদি আমার কথায় কোনো ভুল ভ্রান্তি খারাপ থাকে তাহলে খারাপটা তোমরা রেখে যেও, ভালো যেটা সেটা নিয়ে যাবে। এই কথাটা ওনার খুব কানে লেগেছে। আরে কি রাখতে হয়? ভালো নিয়ে যেতে হয়, খারাপটা রেখে যেতে হয়। কথা শেষ হয়েছে, বেরিয়েছে সবার আগে আগে, হ্যাঁ এটা আমি শুনলাম, এতদিন তো মন দিয়ে শুনিনি, আজকে এটা শুনেছে। যেই জুতো পরতে যাবে দেখছে নিজের জুতোটা ফাটা জুতো, নিজের জুতোটা ফাটা জুতো, আর পাশে একটা চকচক জুতো কই। আরে এইবার মাথা ঘুরে গেছে। কি বলেছিল পাঠক?
ভালো নিয়ে নিয়ে যেতে।
ভালোটা রেখে নিয়ে যেতে হয়, খারাপটা রেখে যেতে হয়। ব্যাস, খারাপ জুতোটা সেরেই সাথে সাথে কি করলো, ভালো জুতোটা গলিয়ে দিল, দিয়ে চললো এবার পরম আনন্দে। এইবার তো খুব খুশি, না কথা আমি শ্রবণ করেছি। বৌমাকে কি বলছে, বলো বৌমা কি বলবে? মা আমি তো তোমাকে প্রতিদিন যেটা বলি, কিন্তু তুমি তো আমাকে এদিক ওদিক করে ঘুরিয়ে দাও, আজকে সেই কথাই জিজ্ঞেস করো, কেমন কথা শুনলে? তখন খুব আনন্দ করে বলছে, বৌমা শুধু কথা শুনিনি, আর সেটা পালনও করেছি। ও কি মা? যে ভালো নিয়ে যেতে হয় কথায়, আর খারাপটা রেখে যেতে হয়। তাই তা তুমি কি আচরণ করেছো? বলে আসো আসো। নিয়ে গেছে, গিয়ে দেখাচ্ছে, দেখো বৌমা দেখছে শাশুড়ি মার ছিল ছেঁড়া জুতো, আরে তো একদম দামি জুতো। বলছে এটা কি? বলে ওই যে পাঠক আজ বলেছে এই কথা, তাই আমি ভাবলাম আমি সেই মুহূর্তেই সেটা পালন করি, তাই আমার খারাপ জুতোটা সেখানে ছেড়ে ভালো জুতোটা আমি নিয়ে এসেছি। তাই কথার অনেক রকম হয়, এই কলিযুগে নানা রকম বাধা থাকে, তার মধ্যেও যেন আমরা একটু প্রেম দিয়ে একটু কৃষ্ণ কথা শ্রবণ করতে পারি। জানতে হবে এই কথাটা অনেক অনেক দুর্লভ, অনেক সুকৃতির ফলে এই কৃষ্ণ কথা আমার কর্ণকুহরে প্রবেশ করে আর আমাদের জীবনকে পবিত্র করে।